আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি ইমেজকে জেপিজি ফরম্যাটের ইমেজকে কিভাবে রিসাইজ করে ছোট করা যায়, বিশেষ করে মেগাবাইট থেকে কিলোবাইটে কিভাবে পরিণত করা যায় সেটা দেখব। মাত্র কয়েক সেকেন্ডেই আমরা একটি ইমেজকে মেগাবাইট থেকে কিলোবাইটে রূপান্তরিত করতে পারবো। আসুন দেখে নিই কিভাবে সেটা করা সম্ভব। এখানে পূর্বে থেকে আমি একটি জেপিজি ছবি নিয়ে রেখেছি যেটার নাম হলো ট্রিপল এ। আসুন ছবিটি দেখি। দেখুন ছবিটির কোয়ালিটিটা কত সুন্দর এবং এডিট করার পরেও প্রায় হুবহু একই রকম কোয়ালিটি থাকবে। এবার আসুন আমরা ছবিটির প্রপার্টিস থেকে জেনে নিই। রাইট বাটন ক্লিক করে প্রপার্টিস থেকে জেনে নিই। এর মেগাবাইটটা দেখুন সাত পয়েন্ট বিরানব্বই, অলমোস্ট আট মেগাবাইট। এটাকে আমরা কিলোবাইটে রূপান্তরিত করব। এবং দেখুন কিভাবে ছবিটির উপরে রাইট বাটন ক্লিক করে এডিটে ক্লিক করলাম। এবার এডিটে গিয়ে আমরা দেখব রিসাইজ অপশন। রিসাইজ অপশনে গিয়ে ক্লিক করব। এখানে যে আমরা একটা সাইজ দিয়ে দিব, ধরুন বিশ দিলাম। যে কোনো সাইজই দেন না কেন এটা সে সাইজে নিয়ে নেবে, আপনার যতটা দরকার। বিশ দিয়ে আমরা এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এবার দেখুন ছবিটির সাইজ ছোট হয়ে গেছে। এবার আমরা ফাইলে গিয়ে এটা সেভ অ্যাজ করে সেভ করব। এটার নাম দিলাম আমি ট্রিপল বি, ডেস্কটপে রাখলাম, সেভ হয়ে গেল। এবার দেখুন ডেস্কটপ থেকে আমরা এই যে ট্রিপল বি চলে আসছে, এটাকে ক্লিক করি। এই দেখুন ছবিটাকে যদি একটু বড় করি, কোয়ালিটি দেখুন হুবহু আগের মতোই থাকতেছে, খুব একটা ডিফারেন্স হচ্ছে না। এবার আসুন দেখি প্রপার্টিসে গিয়ে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে গিয়ে দেখি এটা কতটুকু সাইজ হয়েছে। এই দেখুন এটা সর্বসাকুল্যে দুশো ছিয়ানব্বই কিলোবাইট হয়েছে। পূর্বে ছিল সাত পয়েন্ট বিরানব্বই মেগাবাইট আর এখন হয়ে গেল দুই পয়েন্ট ছিয়ানব্বই কিলোবাইট, অনেক ছোট হয়ে গেছে। এতে করে আপনারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফেসবুক, ইউটিউব সহ যে কোনো জায়গায় যদি কোনো ইমেজ আপলোড দিতে চান অথবা ইমেল করে বন্ধুদের পাঠিয়ে দিতে চান কোন ছবি বা আত্মীয় স্বজনদের পাঠাতে চান, অতি সহজেই ছোট করে এটা আপনি পাঠাতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের লেসন। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।